নমস্কার বন্ধুরা, Lakṣmī rasa'i জানাই আপনাদের অনেক অনেক স্বাগত।
চোখ বন্ধ করে শুয়ে, চোখ খুলবি না, হ্যাঁ, চোখ খুললে জ্বর ছাড়বে না।
আপনারা সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আর আমরাও সবাই ভালো আছি। আর আজকে আমি চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে। তো আজকে রান্না হবে ফলুই মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, আর চিংড়ি মাছ দিয়ে হবে লাউ চিংড়ি। তো আমি মাছগুলো কেটে কুটে পরিষ্কার করে নিয়ে আসি, দেখতে থাকুন।
আমার শরীর তো আরো দুর্বল, তা তো আমি কত।
আর ফলি মাছের আঁশগুলো না তুলতে খুব কষ্ট, সহজে উঠতে চায় না।
জল ঘাটতে পারবে না, সে জল ঘাটার দাঁড়িয়ে
নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার ভেজে নিচ্ছি মাছটা। আমি এবারে ফলি মাছ ভাজার তেলের মধ্যেই আলুগুলো ভেজে নেব। আলুগুলো একটু মোটা মোটা করে কেটেছি, একটু লবণ আর একটু হলুদ দিয়ে আলুগুলো ভেজে নেব। তো বন্ধুরা, আলুগুলো আমাদের ভাজা হয়ে গেছে, এগুলোকে নামিয়ে নিচ্ছি। তার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু তেজপাতা আর জিরে ফোড়নে। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ। এবারে দিয়ে দেবো ধনে জিরে আর আদা বাটা আর শুকনো লঙ্কা বাটা। আর দেবো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে দেবো।
তো মশলাটা আমাদের ভাজা ভাজা হয়ে গেছে, এবার ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি। তো মশলার সাথে আলু দিয়ে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো ঝোলের জন্য। মাছের ঝোল ফুটে গেছে, এবার ফলি মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, আর দিয়ে দিচ্ছি একটু ভাজা মশলা বাটা। তো বন্ধুরা, আমার ফলি মাছ আলুর ঝোল হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দিলাম। পাতলা ঝোলই করলাম, জ্যান্ত মাছ দিয়ে পাতলা ঝোলই ভালো লাগে। তো এই যে ফলি মাছ দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল রান্না হয়ে গেছে। দেখুন, চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি।
কালকে কাটবে সেটা কাটবে সবাই মিলে।
বসানোর জন্য কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, আর একটু কাঁচা লঙ্কা ফাটিয়ে রেখেছিলাম সেটা ফোড়ন দিয়ে দিচ্ছি। তো লাউগুলোকে দিয়ে দিচ্ছি আমি। তো এবার দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো হলুদ। তো লাউর মধ্যে এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আমার বোনের মেয়ে অর্ধেক চিংড়ি মাছ ভাজা খেয়ে নিয়েছে, ও খুব ভালো খায়।
তো লাউয়ের তরকারি ফোড়ন দেওয়ার জন্য নামিয়ে নিচ্ছি।
নে।
তো লাউ তরকারি ফোড়ন দেওয়ার জন্য তেল দিয়ে দিলাম।
তোমরা লাউ।
ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটু রাঁধুনি, আর দিয়ে দিচ্ছি একটু জিরে। এবারে লাউটা ফোড়ন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো ভেজে রাখা ধনে জিরের বাটা। আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। গ্যাসটা অফ করে দিই।
খাবে ফ্রাইড রাইস চিলি চিকেন করে দাও, আর কি হবে।
তো বন্ধুরা, এই যে লাউর তরকারি আমাদের হয়ে গেছে, দেখুন নামিয়ে নিয়েছি লাউ চিংড়ি।